যদি আমরা প্রমাণ করতে পারি কোরআনুল কারীমের ভিতরে রাজনীতি আছে, তাহলে আপনাদের শুনতে তো বিরক্ত হবার কথা নয়। আর যদি আমরা প্রমাণ না করতে পারি কোরআনে আল্লাহ রাজনৈতিক কোনো কথা বলে নাই, তাহলে আমরা শুধু নামাজ রোজার কথা বলবো, রাজনীতির কথা বলবো না। তার আগে একটা কথা আপনাদেরকে বলি। গত বছর নাগরপুরে এক মাহফিলে গেছি, আমাকে বলা হলো আপনার সাবজেক্ট নির্ধারিত, আপনি কথা বলবেন আকিমুস সালাহ, তার মানে আল্লাহর জমিনে নামাজ প্রতিষ্ঠিত করা, নামাজ কায়েম করা, এ ব্যাপারে আপনি কথা বলবেন, রাজনৈতিক কথা বলবেন না। ওনারা কি প্রস্তাব খারাপ দিছে? তো আমি খুতবা শেষ করে বললাম, পোস্টারে আপনারা বিষয় দিলেন নামাজ প্রতিষ্ঠিত করার ব্যাপারে, আবার শর্ত জুড়ে দিলেন রাজনৈতিক কথা বলা যাবে না। আমি তো এই দুইটা একবারে করতে পারবো না, কারণ নামাজ প্রতিষ্ঠিতের ব্যাপারে আমাকে কথা বলতে হলে অটোমেটিকলি রাজনীতি এসে যাবে, আমি তো বাদ দিতে পারছি না। কথা বুঝতে পেরেছি তো? মৌলানা মরহুম মতিউর রহমান নিজামী রাহেমাহুল্লাহ উনি বলেছেন, আমি কোরআনের এক একটা আয়াত পড়ি, আমার মনে হয় আল্লাহ সম্পূর্ণ কোরআনটা রাজনীতির জন্য নাজিল করেছেন। আসতে বললেন। সম্মানিত হাজিরিন, এই কোরআনুল কারিমে রাজনীতির উপস্থিতি আছে, তার কয়েকটা প্রমাণ আপনাদের মাঝখানে তুলে ধরি। এক নাম্বার প্রমাণ তুলে ধরছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের ভিতরে সুস্পষ্টভাবে জানায়া দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছি দুইটা বিষয় দিয়ে। কয়টা? দুইটা বিষয় দিয়ে আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছি। এক নাম্বার হলো সত্য সহকারে দিন, তার মানে ওটার নাম হলো ইসলাম। আর ওই ইসলামটাকে পরিচালনা করার জন্যে আপনার উপরে আরেকটা হেদায়াত দিয়েছি, যেটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। আপনি এই দুইটা বিষয় দিয়ে কি করুন, সমস্ত বাতিলের উপরে আপনি কি করুন, ইসলামকে প্রতিষ্ঠিত করুন, হককে প্রতিষ্ঠিত করুন। যদিও মুশরিকেরা তা পছন্দ করবে না। আর অন্যান্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুশরিকুন শব্দ ব্যবহার না করে কাফিরুন ব্যবহার করেছেন। তার মানে বোঝা গেল এটা মুশরিকরা পছন্দ করবে না, আর কাফেররা অপছন্দ করবে, আর শুধু এটা মাত্র মেনে নেবে যারা মুমিন আর যারা মুসলমান, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, একটু সামনে আগাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে সুস্পষ্টভাবে জানায়া দিলেন, এই যে কোরআনুল কারীমটা আপনাকে দিলাম আর আপনাকে ইসলাম দিলাম, আপনি কোরআনুল কারীম আর ইসলাম এই দুইটার সমন্বয় হকটাকে সত্যটাকে এই জমিনে প্রতিষ্ঠিত করুন। এটা দিয়েছিলেন এক বচন, আর ওখানে আপনি কি কি বলে বাতিলকে দিয়েছেন বহু বচন। তার কারণ হলো ইসলাম হলো একা আর বাতিল থাকবে শত শত। কথা বুঝতে পেরেছি তো আমরা? কারণ এই সমাজের ভিতরে একটু লক্ষ্য করে দেখুন, আমরা যে ইসলামকে মানি, এই ইসলামকে মানার কারণে ইসলামের সংবিধান কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম যে সংবিধান, এই কোরআনুল কারীম যে আইন, এই কোরআনুল কারীম একমাত্র সংবিধান। এই সংবিধানটা যে এই জমিনে যারা মানে তারাই তো শুধুমাত্র ইসলাম মানে। বুঝেননি আমার কথা মনে হয়? কোরআনকে সংবিধান হিসেবে মানে যারা, ব্যক্তি জীবনে সমাজ জীবনে বাস্তবায়ন করতে চায় যারা, প্রকৃতপক্ষে মুসলিম হলো তারা। বলবেন যে হুজুর এই কথার দলিলটা কোথায়? প্রত্যেকটা কথার দলিল লাগবে, প্রত্যেকটা কথার কি লাগবে? দলিল লাগবে। একটা জিনিস বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন আপনি সমস্ত বাতিলের উপরে হককে কি করুন? প্রতিষ্ঠিত করুন। এখন এটাকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে রাসূলকে একটা পর্যায়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? এটাকে প্রতিষ্ঠিত করলে রাসূলকে একটা পর্যায়ে যেতে হবে না? কথা বলেন। আমি হুজুর রাজনৈতিক কথা বলছি কেন? কোরআনে রয়েছে বলে। এখন একটু সামনে আগাই, আরেকটা আয়াত দেখি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন কেনই বা আমাদেরকে এই জমিনে আল্লাহর দিন কায়েম করার কথা বললেন, আমাদেরকে কেনই বা হুজুররা কেন বা রাজনীতি করবে? এই সমস্যা গোটা বাংলাদেশে একটা প্রশ্ন উঠেছে। ভুল বলছি আমি? কথা বলেন। আমি বলবো না আপনি আমার রাজনৈতিক দল করেন, আমি বলবো না আপনি বিএনপি করেন, আমি বলবো না আপনি আওয়ামী লীগ ছেড়ে দেন, আমি বলবো না আপনি চরমনাই করেন। আমি শুধু এতটুকুনি আপনাকে বলতে চাই, সঠিক কথাটা আপনার কাছে তুলে ধরলে আপনি কোনটা করবেন কোনটা না করবেন ওটা আপনার ব্যাপার না। আমি বল বললাম আপনি কোনটা করবেন আর কোনটা করবেন না এটা আমি আপনাকে বলবো না। আমি আপনাকে শুধু বলবো যেটা কোরআনে আছে ওই কথাটা আপনি জেনে নেন। নাকি ভুল বললাম? সম্মানিত হাজিরিন, আপনি আমার কলিজার টুকরা নবী রহমাতুল্লিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনুল কারীম নাজিল করেছেন কে? কথা বলতে হবে, কোরআনুল কারীম নাজিল করেছেন কে? সে রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্পষ্টভাবে কোরআনুল কারীমের একটা আয়াত নাজিল করে দিয়ে জানায়া দিলেন। এটা বাইশ নম্বর সূরা, আর হলো সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল্লাযী ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। কথা কার? চিল্লে বলেন কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে পৃথিবীতে দায়িত্ব দান করি, আমি যাদেরকে পৃথিবীতে প্রেসিডেন্ট বানাই, আমি যাদেরকে পৃথিবীতে নেতা বানাই, চেয়ারম্যান বানাই, এমপি বানাই, মন্ত্রী বানাই, মেম্বার বানাই, সংগঠনের দায়িত্বশীল বানাই, চেয়ারম্যান বানাই, তারপরে সভাপতি বানাই, সেক্রেটারি বানাই, ওই ব্যক্তিগুলোর উপরে আমি চারটা জিনিস ফরজ করে দেই। কয়টা? কথা বলেন কয়টা? এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিস ফরজ করে দিলেন। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে দায়িত্বশীল বানাবা যে এই সমস্ত ব্যক্তিগুলো আকিমুস সালাহ, আল্লাহর জমিন আল্লাহর দিন কি বলেন নামাজ প্রতিষ্ঠিত করবে। দুই নাম্বার হলো যাকাত ব্যবস্থার প্রবর্তন করবে। তিন নাম্বার হলো সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। কাজ কয়টা? কথা বলেন কাজ কয়টা? এই চারটা কাজ করতে গেলে এখন একজন রাষ্ট্রপতি হবার পরে তার উপরে চারটা কাজ, একজন মন্ত্রী হবার পরে তার উপরে এই চারটা কাজ, একজন এমপি হবার পরে তার উপরে চারটা কাজ, একজন চেয়ারম্যান হবার পরে তার উপরে চারটা কাজ। আপনাদের মাঝখানে ছোট্ট করে একটা প্রশ্ন যদি করি, তাহলে রাজনীতি ব্যতীত চেয়ারম্যান হওয়া সম্ভব নাকি? রাজনীতি ব্যতীত এমপি হওয়া সম্ভব নাকি? রাজনীতি ব্যতীত আপনার মন্ত্রী হওয়া সম্ভব নাকি? বর্তমান বাংলাদেশের সিস্টেম অনুযায়ী রাজনীতি ব্যতীত প্রধানমন্ত্রী হওয়া সম্ভব নাকি? যেহেতু প্রধানমন্ত্রী হবার পরে চারটা কাজ করা লাগবে, তাহলে আপনাকে আমাকে রাজনীতি করা লাগবে। যেহেতু আল্লাহদের উপরে চারটা ফরজ করলেন, ওই পর্যায়ে গিয়া এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝালেন তোমাকেও রাজনীতি করা লাগবে। এই জন্য আমি হুজুর রাজনীতি করি। এখন প্র্যাকটিক্যালি লাইফে আসি, আমাদের নবীর নাম কি? কথা বলেন, আমাদের নবীর নাম কি? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রাজনীতি করতেন, তিনি রাষ্ট্রপতি ছিলেন। রাসূলের চাইতে ভালো রাষ্ট্রপতি পৃথিবীতে আসার সম্ভাবনা আছে? আর কিয়ামত পর্যন্ত আসবে নাকি? তার চাইতে ভালো রাজনীতিবিদ পৃথিবীতে এর আগে আসছে নাকি? সম্মানিত হাজিরিন, বুঝতে হবে সেই মানুষটা প্রেসিডেন্ট হয়েছিলেন বিনা রাজনীতিতে হতে পেরেছিলেন নাকি? তারপরে আসেন সাহাবী আজমাইন। এই সাহাবী আজমাইনেরা রাজনীতি করেছিলেন বলে তারা দায়িত্ব পালন করেছিলেন, ঠিক কিনা বলেন? এটা গেল সাহাবীদের ব্যাপার। সর্বশেষ আমাদের ভিতরে একটা ভয় আছে। ভয় কি? কবরের প্রশ্নের জবাব দিতে হবে। কথা বলেন, দিতে হবে কিনা? কারণ আমাদের সমাজে একটা টেন্ডেন্সি আছে, চালু হয়েছে, যারা রাজনীতি করে তাদেরকে মানুষ ভালো চোখে দেখে না। এটাকে আমি ভুল বললাম? আমি ভুল বললাম? যারা রাজনীতি করে এই মানুষগুলিকে কেউ ভালো চোখে দেখে না। হুজুররা যখন রাজনীতি করে তখন কথা বলে, হুজুর এই পথে আপনিও আসলেন, কথা বলে। হুজুররা যদি চেয়ারম্যান দাঁড়ায়, মেম্বার দাঁড়ায়, এমপি দাঁড়ায়, মন্ত্রী মন্ত্রী তো দাঁড়ানো যায় না, তখন ওই হুজুরকে মানুষ প্রশ্ন করে, হুজুর শেষ পর্যন্ত আপনিও এই পেশায় আসলেন? কথা বলে, বলে কি বলে না? কথা বলতে হবে, এ কথা বলে। আসলে তারা তো জানে না কোরআনে আল্লাহ কোন কথাটা বলেছেন, ঠিক কিনা বলে। সম্মানিত হাজিরিন, আমাদের ভয় আছে কবরের প্রশ্নের জবাব দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? কবরে কয়টা প্রশ্ন হবে? এই তিনটা প্রশ্নই রাজনৈতিক প্রশ্ন। কখনো চিন্তা ভাবনা করি নাই। এই তিনটা প্রশ্নই কি রাজনৈতিক প্রশ্ন। এখন এই প্রশ্ন তিনটা কি একটু জানা দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? এই তিনটা প্রশ্নের এক নম্বর প্রশ্ন হলো মান রব্বুকা, তোমার রবকে। এখন বলবেন এটা তো রবের প্রশ্ন, আপনি এখানে রাজনৈতিক গন্ধ পাইলেন কোথায়? প্রশ্ন আসছে না মনে মনে? আপনার প্রশ্নই আমি বলে দিলাম, একটু শুনে নেন। মান রব্বুকা, তোমার রবকে। রবের অর্থ অর্থ হলো পাঁচটা। কয়টা? একটু চিল্লে বলেন, রবের প্রশ্ন কয়টা? রবের অর্থ কয়টা? এক নম্বর অর্থ হলো আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, দুই নম্বর পালনকর্তা, তিন নম্বর রেজিকদাতা, চার নম্বর হলো আপনার আইনদাতা। কি দাতা? আইনদাতা, বিধানদাতা, সংবিধানদাতা। আর পাঁচ নম্বর হলো বিচারক। রবের অর্থ কয়টা? কথা বলেন, রবের অর্থ কয়টা? প্রথমটা সৃষ্টিকর্তা, দ্বিতীয়টা কি পালনকর্তা, তৃতীয়টা রেজিকদাতা। আর চতুর্থ নাম্বার প্রশ্ন হলো আইনদাতা, বিধানদাতা, সংবিধানদাতা। পাঁচ নাম্বার হলো আইনদাতা, আপনার ন্যায় বিচারক। এখন বলেন আইনের সাথে রাজনীতির সাথে সম্পর্ক আছে না নাই? কথা বলেন, আইনের সাথে, বিচারের সাথে, রাজনীতির সাথে সম্পর্ক আছে না নাই? চিল্লে বলতে হবে, আছে না নাই? তাহলে আমি হুজুর যদি রাজনীতি না করি, আল্লাহকে রব হিসেবে আমার মানা হলো নাকি? কথা বলতে হবে, মানা হলো নাকি? আর আমি যদি আল্লাহকে রব হিসেবে মৌখিকভাবে মানি, তার উপরে ইস্তেকামাত না থাকি, তাহলে তো আমি মুমিন থাকি না, আমি জান্নাতে যেতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের হামিম সেজদার তিরিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যাহারা আল্লাহকে রব হিসেবে ঘোষণা করেছ, তার উপর ইস্তেকামাত থেকেছ, তোমার উপরে কি হবে? ফেরেশতা নাজিল করা হবে। ফেরেশতা নাজিল করে দিয়ে তাদেরকে জানানো হবে, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরা জান্নাত পাবেই পাবেই। এবং শুধু জান্নাত পাবে এমনটা নয়, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ করেছেন সেই জান্নাত দেবেন। এখন আমরা কি সেই জান্নাতে যেতে চাই? কথা বলেন, সেই জান্নাতে যেতে চাই? জান্নাতে যেতে চাই যারা হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা আল্লাহকে রব হিসেবে মানি। কবরে যখন প্রশ্ন করা হবে তোমার রবকে, জবাব দিতে পারবো? পারবো? যদি জবাব দিতে পারবো কিভাবে? আমরা তো আল্লাহকে আইনদাতা হিসেবে মানি নাই। আমি ভুল বললাম? আমি তো আইন মানছি কার? ডক্টর কামালের। আইন মানি কার? সুরজিৎ সেন গুপ্তের। আমরা আইন মানি ব্রিটিশদের। ভুল বললাম আমি? কথা বলেন। আমার দেশের আইন কোরআন দিয়ে চলে আমার দেশ। কথা বলেন। আমরা কি কোরআনওয়ালারা যখন সমর্থন চায় তাদেরকে সমর্থন দেই? আমরা তো সমর্থন দেই যারা ব্রিটিশের কারিকুলাম দিয়ে রাষ্ট্র চালায় তাদেরকে। কথা বলেন। আমরা ব্রিটিশের আইনকে সমর্থন করব আর আল্লাহকে রব হিসাবে মানব, দুইটা একসাথে হবে না, ঠিক কিনা বলেন? সেজন্য কবরে যখন প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রবকে, আমাকে ওই প্রশ্নের জবাব দেওয়া লাগবে। এই জন্য আমি মানুষের আইনকে অস্বীকার করি, আল্লাহর আইনকে প্রাধান্য দেই বলে রাজনীতি করে, ঠিক কিনা বলেন? কাল হাসরের ময়দানে বিচার করবেন কে? কথা বলেন, বিচার করবেন কে? যে রব্বুল আলামিন বিচার করবেন, সে রব্বুল আলামিন নিজেকে নিজের বিচারের ব্যাপারে বলেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহর চাইতে আর কে ন্যায় বিচারক হতে পারে? কথা কার? কথা বলেন, কথা কার? আল্লাহ যদি ন্যায় বিচারক হয়, আমি যখন মানব রচিত বিধান মানি, পৃথিবীর এই মানব রচিত বিধানের উপরে বিচারের সিস্টেমটাকে মানি, তাহলে আমাকে বুঝতে হবে আমি আল্লাহকে পরিপূর্ণ রব মানতে পারি না, ঠিক কিনা বলেন? কিন্তু কবরে আমাকে অবশ্যই রবের প্রশ্ন করা হবে কি হবে না? কথা বলতে এখন আপনারা জবাব দেন, আমি কি সেই কবরের প্রথম প্রশ্নের জবাব দেব না? কথা বলেন, দেব না? আমাকে কি সেই কবরের প্রথম প্রশ্নটার জবাব না দিয়ে আমি কি কবরের জিন্দেগি পার হতে পারবো? কথা বলেন। দুই নাম্বার, এক নাম্বার প্রশ্ন থেকে আপনারা কি শিখলেন? কবরের প্রশ্নটার ভিতরে রাজনীতির গন্ধ আছে না নাই? দুই নাম্বার আসেন, দুই নাম্বার প্রশ্ন কি? ওয়ামা দীনুকা, তোমার দিন কি? দিন মানে হলো জীবন ব্যবস্থা। দিন মানে কি? জীবন ব্যবস্থা, code of life, code of life, total জীবন ব্যবস্থা, কামিলিল হায়াত। এটা হলো একমাত্র কোরআনুল কারীম, সুবহানাল্লাহ বলেন। সেটা হলো একমাত্র ইসলাম, ঠিক কিনা বলেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন একমাত্র জীবন ব্যবস্থার নাম কি? কথা বলতে হবে, একমাত্র জীবন ব্যবস্থার নাম কি? একমাত্র জীবন ব্যবস্থার নাম যদি ইসলাম হয়, আমি কি আজকে ইসলামী মতাদর্শ এই জমিনে বাস্তবায়ন করি? আমার দ্বারা কি এই জমিনে ইসলামী বাস্তবায়ন হয়? হয় না। কবরের প্রশ্নের জবাব কি আমি দিতে পারবো? কথা বলে। আমি জানি সবার, আমার এই আলোচনা সবার পছন্দ হচ্ছে না, কিন্তু আল হক্কু মুররুন, সত্য কথাটা কি তিতা, একটু কষ্ট হলে মেনে নেন। সম্মানিত হাজিরিন, তাহলে দিন যদি হয় ইসলাম, আজকে আমি এই পৃথিবীর মানব রচিত বিধানগুলি এই জমিনে বাস্তবায়ন করার আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করেছি কি করি নাই? কথা বলতে হবে, সম্পৃক্ত করেছি কি করি নাই? তার মানে একটু বুঝে নেন সংক্ষিপ্ত আকারে, কবরের দ্বিতীয় প্রশ্নটার সাথে রাজনৈতিক সম্পর্ক আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? তিন নাম্বার কবরের প্রশ্ন কি হবে? দুইটা হাদিসের দুই ধরনের পাবেন। মান হাজা রাজুলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে উপস্থিত করা হবে। কবরে উপস্থিত করে প্রশ্ন করা হবে এই ব্যক্তিকে। আবার কোন কোন হাদিসের বর্ণনা এসেছে রাসূল কখনো উপস্থিত না করে প্রশ্ন করা হবে মান নাবিউকা, তোমার নবীকে। একটু চিল্লে বলেন, আপনি আমার নবীকে। কথা বলতে হবে, আপনি আমার নবীকে। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মানে হলো মেসেঞ্জার, নবী মানে হলো সংবাদদাতা। এই কোরআনের বিধানের সংবাদ দিয়েছেন তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে বোঝা যায় কবরের তিনটা প্রশ্নের সাথে রাজনৈতিক সম্পর্ক আছে না নাই? কথা বলেন, সম্পর্ক আছে না নাই? যদি এই কবরের প্রশ্নের সাথে তিনটা প্রশ্নের সম্পৃক্ত থাকে, তাহলে আপনাদের মাঝখানে প্রশ্ন রাখতে চাই, আমাদের সাথে, আমাদের জীবনের সাথে রাজনৈতিক সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? কথা বলতে হবে, দরকার আছে না নাই? তাহলে কে কে রাজি আছেন আগামী দিনে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার কাফেলায় নিজেকে সম্পৃক্ত করবেন? শুধু হাতটা তুলে আল্লাহকে দেখায় দেন।
আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। এখন আমি যদি এই কোরআন থেকে এখন সত্য কথাগুলি বলি, আর তো কোনো কারো মন খারাপ হওয়ার কথা নয়, নাকি বলেন? কথা বলেন। সম্মানিত হাজিরিন, এই গোটা পৃথিবীর মানচিত্রটা মিলান। আজকে শুধুমাত্র ব্যক্তি জীবন থেকে শুরু করে সংসদীয় জীবন পর্যন্ত কোরআনুল কারীম বাস্তবায়িত না থাকবার কারণে মানুষগুলি অশান্তিতে ভোগে, ঠিক কিনা বলেন? আপনি লক্ষ্য করে দেখেন, এই কোরআন এই জমিনে বাস্তবায়িত না থাকার কুফলগুলি কি কি, আর কোরআন বাস্তবায়িত থাকলে তার লাভটা কোথায়? কোরআনটা যদি বাস্তবায়িত থাকে, কোরআনের আইন যদি ব্যক্তি জীবনে থাকে, পরিবার জীবনে থাকে, অর্থনৈতিক জীবনে থাকে, আপনার কি বলে রাষ্ট্রীয় জীবনে থাকে, গোটা পৃথিবীর জমিনে যদি এই কোরআন বাস্তবায়িত থাকে, এই গোটা পৃথিবীর মানুষের লাভ, মুসলিমদের জন্য লাভ, অমুসলিমদের জন্য লাভ। আর যদি কোরআন এই জমিনে বাস্তবায়িত না থাকে, তাহলে যার যার যে যে সুবিধা করতে পারে তাদের লাভ, অন্য কারো লাভ নাই। কথা কি আমার বোঝেন? কথা কি আমার বোঝেন? সম্মানিত হাজিরিন, ইসলাম প্রতিষ্ঠিত থাকার আর কোরআন প্রতিষ্ঠিত থাকার ব্যাপারে লাভ কি, তার দুই একটা প্রমাণ আপনাদের মাঝখানে তুলে ধরি। বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, ইসলামের প্রথম খলিফা, নাম কি? এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ক্ষমতার মসনদে বসা, তার বিচারের দায়িত্ব যখন তিনি পালন করতেছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর আমলে প্রধান বিচারপতির দায়িত্ব যিনি পালন করতেন, ওই মানুষটা আর কেউ নয়, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। নাম শুনছেন নাকি? নাম শুনছেন নাকি? এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন প্রধান বিচারপতির দায়িত্ব পালন করলেন এক বছর, কত বছর? এক বছর প্রধান বিচারপতির দায়িত্ব পালন করার পরে একদিন তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দরবারে উপস্থিত হয়ে ডাক দিয়ে বললেন, ও আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আমি তো আপনার দরবারের, আপনার রাষ্ট্রের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করি এক বছর, কত বছর?
এক বছর অতিবাহিত হয়, আমি তো আপনার দরবারের প্রধান বিচারপতি, আমি আর বিচারকের দায়িত্ব পালন করব না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, কেন? এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, একটা বছর আমি প্রধান বিচারপতির দায়িত্ব পালন করলাম, এই এক বছরে আমার দরবারে একটা বিচারও আসে নাই। যেহেতু বিচারই আসে নাই, তাহলে আমি অযথা বেতন নিব কেন? প্রস্তাব খারাপ, প্রস্তাব খারাপ, কথা বলেন। সম্মানিত হাজিরিন, এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিলেন, কেন তুমি বিচারকের দায়িত্ব বাদ দেবে? আর মানুষ বিচার নিয়ে কেনই বা আপনার দরবারে আসে না, কারণটা কি? আমরা আগে থেকে শুনেছি এলাকায় একটা প্রচার আছে, আলেমরাও বলেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু যে রাস্তায় হাঁটে ওই রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত শয়তান যায় না। এ কথা শুনছেন না? শুনছেন তো? আমিও এ কথার উপরে একমত ছিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহুকে ভয় পায়াই মক্কার মানুষ অপরাধ করে নাই। আমিও কিছুদিন আগে এই কথার সাথে কি ছিলাম? একমত ছিলাম। কিন্তু যখন কিতাবে নিজে পড়লাম, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যে জবাবটা দিয়েছিলেন, ওই জবাব শোনার পরে আমার নিজের মস্তিষ্কের চিন্তা চেতনা পরিবর্তন হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, মানুষগুলি ওমর রাদিয়াল্লাহু আনহুর ভয় নয়, বরঞ্চ ওমর রাদিয়াল্লাহু আনহু যেই জবাবটা দিয়েছিলেন ওই জবাবের কারণে কি হয়েছে, এই সমাজের মানুষগুলি অপরাধ করে নাই। ওই জবাবটা কেমন ছিল শুনতে চান? জবাবটা কেমন ছিল শুনতে চান? ওই সমাজের মানুষগুলি অপরাধ না করার কারণ শুনতে চান? শুনে নেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, ওগো আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এই সমাজের মানুষ মানে হলো কোরআন। সুবহানাল্লাহ বললেন না যে এই সমাজের মানুষ কোরআন মানে, কোরআনের প্রত্যেকটা বিধান মানে, কোরআনের প্রত্যেকটা আইন মানে, কোরআনের প্রত্যেকটা বিধান সমাজে বাস্তবায়িত আছে, কোরআনের প্রত্যেকটা বিধান, কোরআনের প্রত্যেকটা সংবিধান, কোরআনের প্রত্যেকটা আইন এই সমাজে বাস্তবায়িত থাকবার কারণে এই সমাজের মানুষগুলি অপরাধ করে না।
অপরাধ না করার কারণ পাইছেন তো? তারা মানে কি? কোরআন। ওমর রাদিয়াল্লাহু ভয়ে নয়, বরঞ্চ তারা কোরআন মানে, কোরআনের বিধান তাদের সমাজে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়িত থাকবার কারণে ওই সমাজের মানুষ কি করে না? অপরাধ করে না। এই জন্য এক বছর কি আসে না? বিচারও আসে। তাহলে আমাদের সমাজে বিচার কম না বেশি? কম না বেশি? কথা বলে। এই যে কিছুদিন আগে, এই কথাটা আবার কেউ রাজনৈতিকভাবে নিয়ে না, আমি একটা উদাহরণ দিলাম আর কি। কিছুদিন আগে আমরা দেখতাম, এই ছয় সাত মাস আগেই দেখতাম, দেশে কিছু ঘটুক আর না ঘটুক, ঘটার আগেই মামলা, ঘটার আগেই কি মামলা। ওমর রাদিয়াল্লাহু আনহুর ওই ঘটনা থেকে বোঝা যায়, একটা রাষ্ট্রে এত ঘন ঘন বেশি বেশি মামলা হওয়া শাসকের জন্য শোভনীয়। এখন তো বোঝা যায় নাকি বলেন? এখন তো বোঝা যায়। আপনাদের এই মসজিদের খতিবকে চিনেন না নাকি আপনারা? বুরহান স্যার, উনি তো খুব পরিচিত মানুষ, মধুপুরে খুব পরিচিত মানুষ নাকি বলেন? এই মৌলানা বুরহানুল ইসলাম, আপনারা তো মৌলানা বুরহানুল ইসলাম হিসেবে চিনেন, আর আমাদের মধুপুরের মানুষ তা চিনে না। মধুপুরের মানুষ ওনাকে একজন সৎ, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে পারে এরকম নেতা হিসেবে চিনেন। সুবহানাল্লাহ বলে। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী এ কথা তার নামে ব্যবহার হয় নাই, তার নামের আগে তো সাইয়্যিদ ব্যবহার হয়েছে, তিনি নেতা ছিলেন। কথা বলেন। সম্মানিত হাজিরিন, একটা কথা চিন্তা করেন, আপনাদের এই খতিবের কথাই বলি। উনি দুই হাজার তেরো না চোদ্দ সালে নির্বাচন করলেন, ওনাকে ভোট বেশি হওয়ার পর ডিক্লার নাই, না ভুল বললাম আমি এটা? ভোট বেশি হওয়ার পরও কি নাই? ডিক্লার নাই। আমরা জনতার চেয়ারম্যান হিসেবে তাকে মেনে নিয়েছিলাম, ঠিক কিনা বলেন? এইটুকু আমাদের তৃপ্তি ছিল। আজ গতকাল একটা টকশুতে দেখলাম নারায়ণগঞ্জের এক সিংহ পুরুষ যাকে বলা হতো, পাওয়ারফুল লিডার, এ ব্যক্তি বলতেছে আমরা বাংলাদেশে একটা গঠনমূলক এবং গ্রহণযোগ্য সঠিকভাবে একটা নির্বাচন দেখতে চাই। আমি মনে মনে চিন্তা করলাম, এই ষোলো বছরে একটা বার তো এ কথা মুখ দিয়ে আসলো না, আগের রাত পরের দিনের ভোট আগের রাত্রে নিলা, আর আজকে কি বলে সঠিক নির্বাচন চাই। বুঝলেন কি কথা বলেন? সম্মানিত হাজির, শুধু তাই নয়, আপনাদের এই খতিব সাহেবকে, বলে না বুরহানুল ইসলাম সাহেবকে কি করলেন? মামলা দিলেন। কি কি মামলা তা জানেন? মধুপুরের আপনার ওই ব্রিজ ইয়ের বিদ্যুৎ অফিসে আগুন লাগছিল, কয়দিন শুনছেন? এর উপরে দুইটা মামলা আছে, কথা বলছেন তো? বিএনপি জামাতের নেতাদের উপরে দিছে। আপনারা রাগ করতেছেন? দুই নাম্বার, আমি কিন্তু আগেই প্রমাণ দিয়ে নিছি যে তাফসির মাহফিলে রাজনীতি কথা বলা জায়েজ আছে, দলিল দিয়ে নিছি না? এখন তো বলা যায় নাকি? সম্মানিত হাজিরিন, আরেকটু দেখেন, সামনে আসি।
এই মানুষটাকে কাকরাইলের একটা ব্রিজ দেখছেন তো, এই ব্রিজ কিন্তু বুম মারা ভাঙছিল, শুনছেন না? এই ব্রিজ বিএনপি জামাতের লোকজন একদম ভেঙে ফেলছিল। এই জন্য ফুলবাগ চালার অনেক লোক মার্কেট করার জন্য মধুপুর কিছুদিন যাইতে পারে নাই। এমন ঘটনা শুনছেন তো নাকি? কথা বলেন, শুনছেন? আপনারা অস্বীকার করেন। কাগজে কলমে ওই ব্রিজ ভাঙার মামলা আছে, কি বুঝলেন? কথা বলেন, কথা বলেন না কেন? বর্তমান চিত্র। একদিন আমি বাজারে চা খাইতেছি, আমার পরনে জুব্বা তো, এটা বাস্তব চিত্র। সোলাকুড়ি থেকে একটা মাহফিল করে ফিরতেছিলাম, আমাদের বাজারে চা খাচ্ছিলাম। আমার পরনে সাদা একটা জুব্বা, এই রুমাল দিছি তো এরকম হুজুরই দেখা যায়, পাক্কা হুজুর, কথা বলছেন তো, পাক্কা হুজুর দেখা যায়। আমার নামের লিস্ট মধুপুর থানায় মাসুদ আজাদ, আমার তো মাহফিলের পোস্টার হলো সোহাইল আল মাসুদ, কথা বুঝছেন তো, এ নামের লিস্ট দেওয়া। তা আমি গুগুর বাজার দাঁড়াইছি, আমাদের বাড়ির ওখানে একটু চা খাইয়া পরে মধুপুর যাব, তারপর টাঙ্গাইলে যাব। ওখানে দাঁড়াইয়া শুনলাম আপনাদের কাইলা করি এই মাহফিলের দুই চারজন লোকের কথা ওখানে সিএনজি থেকে নাইবা কিছু পুলিশের আলোচনা করে। তখন বুঝলাম যে এখানে আসতেছে একটা অঘটন ঘটানোর জন্য। আমিও ফোন করে দুই চারজনের এখানে সাবধান করে দিলাম। তার মানে বোঝা গেল যে এরকম অন্যায় বিচার দেশে হয়েছে কি হয় নাই? কথা বলেন, কথা হয়েছে কি হয় না? কথা বলেন। আজকে যদি কোরআনের রাজনীতি এই জমিনে থাকতো, কোরআন যদি এই জমিনে বাস্তবায়িত থাকতো, এই জাতীয় একটা মিথ্যা মামলা হওয়ার সম্ভাবনা ছিল।